প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখা পড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। আমি বহুক্ষণ ধরে তালে রয়েছি, তুই উঠবুস উঠবুস করতেছিস। এ প্রেমিক কি খালি তুই প্রেম করছিস না আর প্রেমিক নাই? ও বলিয়াছে যেই রাত এগারোটা পার দিবে তখন মিস কল দিবে, ও যা দেখা করবে, ও উঠবিস উঠবিস করতেছে আমি দেখতেছি। প্রেমিক কি তুই একা নাকি না আরো প্রেমিক আছে? উঠে সময় বললাম না তোমার উঠে দেওয়া লাগবে। আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, ঠিক আছে? আচ্ছা তুমি বাইসে গেছা লাভ দিয়ে নামি নেই আমি তো, সাহস কম না, তুই দেখিস নেই আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? একটা লোক চলে যাবেন আমি থাপা দিয়ে দেবো। আমি এই শত মাইল দূর থেকে এখানে আইছি আর আপনি আমাকে বসাতে আপনি চলে যাবেন, এত বড় সাহস নাই। জামা টান দিয়ে ধরবো নাই প্যান্ট খুলে রাখবো, ছাড়িয়ে দেবো, উলঙ্গ করে ছেড়ে দেবো, এমন অপমান করব আর বললাম না। আর আমাদের দেশের রাবেয়ারা আপনার ওই ঈশার নামাজ পড়িয়া, ঈশার নামাজ তো বাদান পড়ে না, বেসনায় শোয়ার সময় স্ক্রিন টাচ মোবাইল আছে, এইরকম টাচ ফোন লিয়া বাদান শোয়। কারণ স্বামীর কাছে একটা টাচ ফোন, বিবির কাছে একটা টাচ ফোন। কথা কন, বিবি টাচ ফোন দেখতে দেখতে স্বামীর দিকে পাশা দিয়ে ঘুমা পড়ে, আর স্বামী বিবির টাচ ফোন দেখতে দেখতে বিবির দিয়ে পাশা দিয়ে ঘুমা পড়ে। কথা কন। আল্লাহ নবী বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় ঘুমেতে গেছি, স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাইছি। এটা একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমানো হলো রসুলের সুন্নত। এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের সাথে সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল। আমার আপনার বিবির সাথে সম্পর্ক নাই, ভালোবাসা নাই। শোয়ার সময় টাচফোন দেখতে দেখতে বিবি স্বামীর দিকে পাশা দেয়, আর স্বামী টাচফোন দেখতে দেখতে বিবির দিক বিবির বিবির দিকে বাদান পাশা দেয়। বিবি দেখতে দেখতে স্বামী টাচফোন দেখে, বিবু দেখে, স্বামী একটা আপনার মহিলার সাথে কথা বলতে বলতে একটা কিস দেয়।
বউ বলে, কেরে তুই কাকে কিস দিলি? স্বামী কয়, আমি আমার ডার্লিং এ কিস দিলাম। বউ বলে, তুই যদি তোর ডার্লিং এ কিস দিতে পারিস, আমি আমার বয়ফ্রেন্ডকে কিস দেবো। ও দেখ কি কি এই যে আপনাদের কি গ্রাম এটা?
যাইগুলি জাগুলি জাগুলি।
জাগুলি গ্রামের মধ্যে, জাগুলি গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পাঁচচল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। কোথাও কম ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। ওয়াজ করবো না আজকে। ও তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে না, ও মা বাবাকে দোজকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। কথা কন না কে? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারারা জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখা পড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজে যাই থাক পরনে নাই থাক, পেটে বাজে যাই থাক পরনে নাই থাক, মোবাইল সেরা মিয়ার চলে না, হায় হায় মোবাইল সেরা ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে আল্লাহর নবী বলেছে, ইয়ার পলির বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। জোরকন ঠিক কিনে? যে যুবকের কাছে আসে টাচ ফোন, ভালো থাকে না ওর মন। যুবক করছে প্রেম, প্রেম করে খাইছে বাদান শাখা, হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় বাদান ঢাকা। মেয়ের নাম হলো আখি, ছেলে টাক দিছে বাদান ফাঁকি, যুবকটা রাগ করে খায় গাঁজা, আল্লাহ দিবে সাজা। যে খায় মদ সে হারায় জান্নাতের পথ, যে খায় বাদান গুল সেই করবে বাদান ভুল, যে খায় সিগারেট তার নাই মুখের বেরেক, যে খায় বিড়ি তার মানে দরিবে কিরি। হ্যাঁ, টিভি সিডির আলো আলো জ্বলান। আজকে টিভি সিলের সিডির আলো জ্বলার পরে, জ্বলানোর কারণে আজকে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দোয়া পর্যন্ত কবুল হচ্ছে না। কথা বল।
এই যে দেখে আপনি যখন নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার, আল্লাহ মহান, সুবহানাল্লাহ বললেন না। এরপরে আমরা বলি আপনার সানা পড়বার পরে তারপরে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে বলি, আল্লাহ নামাজের মধ্যে তোমার শুকর আদায় করতেছি। এইভাবে যখন নামাজের মধ্যে বাদান বলি, ঘরের মধ্যে থেকে ছেলের বেটার বউ টিভির মধ্যে থেকে, বিবির সিডির মধ্যে থেকে, ছেলেরা মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ বাসে উঠছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ বললেন না। তাহলে নামাজ দিয়া, গান দিয়া, বাজনা দিয়া, নামাজ দিয়া যদি জগা খিচুড়ি করি, এই নামাজ পড়ে বাদান আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। চিল্লাকন ঠিক কিনে? তাহলে নামাজের সময় খুব নীরব নীরবতা নিয়ে নামাজ পড়তে হবে। আমি আপনি যখন নামাজে দাঁড়াবো আমাদের নজর থাকবে বাদান আপনার সেজদার জায়গায়। কিন্তু আমাদের দেশের কিছু মুসল্লি আছে সাত দিন নামাজ পড়ে না, জুম্মার দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দেয়, আগের কাতারে বসিয়ে আগে জোরে করে গলা খ্যাপ করে দেখায়, এ আমি কোলা আইসি। এরকম মুসল্লি আছে না? তাদের নামাজ আবার দুই রাকাতের ভিতরে সীমাবদ্ধ। জোরে কোন কয় রাকাত? আরো জোরে, দুই রাকাতের ভিতরে সীমাবদ্ধ। আসলে জুমা নামাজ কি দুই রাকাত? হায় রে মুসল্লি রে, এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আবার বেহেশতে যাবে স্যার। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আপনারা আমরা যদি আল্লাহর নবীর উম্মত হয়ে থাকি, আল্লাহর নবী কোনোদিন বাদান নামাজ ছাড়ে নাই, আমরা কোনোদিন নামাজ ছাড়বো না। নামাজ হলো বাদান বেহেশতের চাবি। যারা নামাজ পড়বে না কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে বান্দা, যারা আল্লাহ বলবে বান্দা তুমি জান্নাতে যাও, আপনার নামাজি ব্যক্তি বাদান জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, লক্ষ্য করে দেখবে বিরাট বড় তালা ঝুলতেছে, হাত লাগাবে অমনি তালা খুলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা জান্নাতে যা। বেনামাজি ব্যক্তি মনে মনে বলবে, নিজেও যদি নামাজ না পড়ছি পাবলিক পড়ছে এটা তো দেখছি, কথা বুঝতেছেন না। বেনামাজি ব্যক্তি যাইয়া আপনার জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, লক্ষ্য করে দেখবে বিরাট বড় তালা ঝুলতেছে, হাত লাগাবে তালা খুলবে না, ঠক ঠক করবে তারপরও খুলবে না। পাশে থাকবে জান্নাতের পাহারাদার, দেখে দেখে বলবে এ জান্নাতের পাহারাদার, আল্লাহ জান্নাতে দিল আবার তালা লাগা রাখলো, চাবি কার কাছে দেও? কি শখ, নামাজ না পড়ি চাবি চাবি। ফেরেশতা বলবে চাবি আমার কাছে নাই, আল্লাহর কাছে। যেরকম সুবহানাল্লাহ। বান্দা ফেরত চলে যাবে আল্লাহর কাছে, ডাকতে বলবে আল্লাহ আমার জান্নাতে দিলে আবার তালা লাগা রাখলা, রাখলা তো রাখলা, চাবিটাও তোমার কাছে রেখে দিয়েছো। শোনা যায় না? জিকির করুন লা ইলাহা, জিকির করুন লা ইলাহা। ধৈর্য ধরেন, মাইক ছেড়ে দেবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। কি যেন বলতেছিলাম? চাবি। বেনামাজি ব্যক্তি বলবে, আল্লাহ তুমি তালা লাগা বেহেশতে দিলে আবার তালা লাগা রাখলা। আল্লাহ কয় তুমি নামাজ পড়ো নাই, তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই, বিধি প্রদর্শনকারী যায় নাই, তারা কি বলে নাই as-সালাতুল মিফতাহুল জান্নাত, যে নামাজ পড়বে সেই ব্যক্তি জান্নাতের চাবি পাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহ বলবে রে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে না, আমার বান্দা রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত। মারহাবা একটু জোরে কর, জোরে কর মারহাবা। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহ বলবে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আমার বান্দার ঘাড় ধর, ঘাড় ধরে বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পরে ধরবে, বাজান জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর বান্দা বাজান জাহান্নামের দিকে বাজান যাইতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা কি বাজান বুঝতেছেন? একজনের সাতটা মিয়া বিয়া দিছে, পৌষ মাসে শীতের দিনে সাতটা মেয়ে আর মেয়ার জামাইকে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে, দুধের পিঠে, ওই যে মুখ চটকা দিছি, ওয়াজ করতেছি, সাতবারা মিলিয়ে দুধের পিঠে খাইয়া আপনাদের গাবতলি বাজারে গেছে বাজান বাজার করবার জন্য, বাজার করিয়া সাত বাইরা মিলিয়া আপনার দশ কেজি ওজনে দুইটা মাছ কিনছে, দশ দশ দুই দুই দশ কেজি ওজনে দুইটা মাছ কিনছে, দুইটা মাছ কিনিয়ে ছোট বাইরা হলো ল্যাংড়া মানুষ, ল্যাংড়া বাইরার গাড়ির উপরে বাজান বিশ কেজি ওজনে মাছ তুলে দিছে।
মানুষ হলো ল্যাংড়া, তারপরে হলো বাদান বিশ কেজি ওজনে মাছ, বড় ছয় বাইরার সাথে বাদান হাঁটতে পারছে না। ল্যাংড়া মানুষ পিছন থেকে বাদান জুক্কুর পারতে পারতে জুক্কুর পারতে পারতে আসতেছে। এদিকে সাতটা বোন এক জায়গা দাঁড়া আছে, বড় ছয় ছয় বোন ছোট বোনকে দিক্কের দেয়, আমাদের স্বামী সুস্থ, আমাদের স্বামী ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, রেপ রাইট রেপ রাইট। তোমার স্বামী ল্যাংড়া, আমাদের ভালো স্বামীর সাথে হাঁটতে পারছে না, পিস পড়ে গেছে, পিছন থেকে আপনার পিছন থেকে জুক্কুর পারতে পারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলতেছে আমার স্বামী পিছন থেকে জুক্কুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুতো মারতে মারতে নিয়ে আসতেছে। আল্লাহ বলে ওয়াসিকা মানে হাকা, অর্থাৎ গুতা মারতে মারতে জাহান্নামের দিকে বাজান নিয়ে যাবে। তাহলে বলুন না আমাদের দরকার আছে না বাজান না? যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। যারা বেনামাজি তারা পাজির পাজি, যারা বেনামাজি ওরা পাজির পাজি, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। ওই কবরের মধ্যে মানুষ যদি মারা যায়, কবরের মধ্যে বাদান কবরস্থ করবে। প্রত্যেকটা মানুষ কবরে যাওয়ার সাথে সাথে বাদান আপনার তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। এক নাম্বার প্রশ্ন করবে মান রব্বকা, বলো তোমার রবকে, তোমার নবী, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। সোয়ালের সব সঠিকভাবে যদি দিতে পারি কবর হবে জান্নাতের টুকরো। সুবহানাল্লাহ বললেন না? হযরতে রাবিয়া বসরি মহিলা, এই রাবিয়া যখন মারা গেলেন, রাবিয়াকে কবরের মধ্যে বাদান কবরস্থ করা হইল। মুসল্লিরা কবরস্থ করিয়া চল্লিশ গজ যখন দূরে সরে চলে আসলো, মনকা নাকি ফেরেশতা রাবিয়া বস্তির কবরের পাশে যা ডাকে, কবরের ভিতরে যা বলে, রাবিয়া বলো তোমার রবকে। রাবিয়া বস্তি প্রতি উত্তর করতেছে আপনি কে? সুবহানাল্লাহ, এটা জোরে কর। ফেরেশতা যা জিজ্ঞেস করতেছে মান রব্বকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বস্তি বলতেছে আপনি কে? সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে কত বড় ক্ষমতাশীল আমলদারি মহিলা হলে ফেরেশতার প্রশ্নের উত্তর দেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তো ফেরেশতা বলতেছে তুমি আমাকে চেনো না? কয় না, আমি আপনার কোনোদিন দেখিনি, আমি হচ্ছে মন কান্নে কি ফেরেশতা। ও আপনি মন কান্নে কি ফেরেশতা, আপনি আমার কবরে সলজবের জন্য আসছেন? কয় হ্যাঁ। আমি আপনাকে কোনোদিন দেখিনি। আপনারা কি মন কান্নে কি ফেরেশতা দেখছেন? আমিও দেখিনি, পড়ছি আর শুনছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। রাবিয়া বসরি বলে, রে ফেরেশতা, কি জন্যে তুমি আমার কবরের ভিতরে আসছো? এবার ফেরেশতা বলতেছে, বলো রাবিয়া তোমার রবকে তোমার কবরের সলজবের জন্য আসছে, বলো তোমার রবকে। রাবিয়া বসরি বলতেছে, আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করো আমি রাবিয়া আমার মাওলার কি হই। জোরকন আল্লাহু আকবার। এবার দান এত বললাম দেন কে? বললাম যদি দেন, যদি আমার খেবালেন একটা ইউনিটে থাকবে নি না। চেহারা দেখতেছেন এইরকম, কিন্তু ইটের উপর দিয়ে ইট, একটা ইট নিয়ে ইটের উপর যদি ইট বাড়ি দেয় ইটই ভেঙে দেবে, কিন্তু বডির কিছু হবে না। আমি বারবার বলতেছি কমা দেন কমা দেন, খুব কি খারাপ লাগতেছে নাকি? মার হবে একটু জোর কর। আমার ভাইরা আমার, এবার রাবিয়া বসরি বললেন, আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি আল্লাহ, আমি রাবিয়া আমার আল্লাহর কি হই? সুবহানাল্লাহ বললেন না। খুব খেয়াল করে শোনেন। এবার রাবিয়া এবার আল্লাহর কাছে ফেরেশতা দরখাস্ত করবে, বলবে আল্লাহ দুনিয়ায় বহুত মানুষের কবরের সলজব নিছি, কিন্তু এই রকম মহিলা তো কোনোদিন দেখিনি, এই মেয়েটাকে। আল্লাহ বললেন ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়। আমার রাবিয়া জীবন বড় কষ্ট করছে, আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য, আমি আল্লাহ চাই না রাবিয়াকে কবরের মধ্যে কষ্ট দে, আমার রাবিয়ার কবরের সলজব আমি স্বয়ং আল্লাহ দিতে চাই। তাহলে ওই রাবিয়ার কবরের সলজব আল্লাহ দিতে চায়, আর আমাদের ঘরে ঘরে একটা রাবিয়া আছে, এই রাবিয়ার কবরের সলজব কোন আল্লাহ দিবে? হ্যাঁ না কে দিবে? এ আল্লাহর হুকুমই তো মানি না। ফেরেশতা বলে আল্লাহ রে, দুনিয়ায় বহুত নারীর কবরের সলজব নিছি, কোনোদিন তো তুমি উত্তর দিতে চাও না, আর এই রাবিয়া মারা গেছে, এই রাবিয়ার কবরের সলজব তুমি দিবে চাও রে আল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা মারা গেছে, তার কবরের সলজব তুমি উত্তর দাও না, স্বয়ং আমার নবী দিছে। সুবহানাল্লাহ, এটা সুবহানাল্লাহ। মা খাদিজা, খুব খারাপ লাগতেছে নাকি? আজকে ওয়াজ করতে যদি ঘন্টাখানি দেরি হয়, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, যারা হাত তুলছেন বুঝে তুলছেন, হুজুর তুলছে তাই মহব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন, অতএব দুই দলই ঠিক আছে। হ্যাঁ, লোক আর ওই আগেতেই ভালো।
মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, ফেরেশতা বলে, আল্লাহ দুনিয়ায় বহুত নারী মারা গেছে, কোন নারীর কবরের সলজব তুমি দেও না, একমাত্র হযরতে মা খাদিজাতুল কুবরা মারা গেছে, তার কবরের সলজবের উত্তর দিছে আমার নবী। আর তুমি রাবিয়া বসরির কবরের সলজবের উত্তর দিতে চাও, এই মেয়েটা কি আমল করছে? আল্লাহ বলে, ফেরেশতা শোন, আমার রাবিয়া আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য ঈশান নামাজ পড়িয়া রাবিয়া সাথে সাথে ঘুমা পড়ছে। এরপরে রাত যখন বারোটা হইছে, আমার রাবিয়া ওযু দিছে, ঘুম থেকে উঠছে, ওযু দিছে। আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ছে, খালি নামাজ পড়ে ক্ষান্ত হয় নাই। এই রাবিয়া নবীর উপরে এগারো মাত্র এক হাজার বার দরুদ শরীফ পাঠ করছে। সুবহানাল্লাহ বললেন না। রাবিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া বসে বসে যখন আপনার জিকির আজগার করে, আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ যখন পাঠ করে, তখন রাবিয়ার চোখে বাদান তন্দা আসে, ঘুম আসে, অমনি ঝুমিয়া ঝুমিয়া পড়ে। রাবিয়া বলে, চোখে ঘুম আসিস না, ঘুম যদি আসিস আমার ইবাদতের ডিস্টার্ব হবে, আমার ইবাদতের ডিস্টার্ব আমি করতে দিব না। এই রাবিয়া চুলের সাথে রশি বাঁধ দিয়া ঘরের আড়ার সাথে দন্নার সাথে তীরের সাথে বেঁধে রাখছে। ইবাদত করতে করতে চোখে যখন তন্দা আসছে, ঘুম আসছে, অমনি ঝুমে ঝুমে পড়ছে, অমনি চুলে টান লাগছে। রাবিয়া বসরি বলল, চোখে ঘুম আসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। জোরকন আল্লাহু আকবার। তাহলে ওই রাবিয়া সারা রাত আপনার জেগে জেগে জেগে।